সকল প্রশংসাকার। তিনি ঠান্ডা দিলেও তাকেই মানব, কতক্ষণ ঠিক কিনা? তিনি গরম দিলেও তাকেই মানব, কতক্ষণ ঠিক কিনা? বৃষ্টি হলেও তাকে মানব, বৃষ্টি না দিয়া পরীক্ষা করলেও ফেল করব না, তাকেই মানব, ঠিক কিনা? যে অবস্থায় আছে, বিপদে থাকলেও আলহামদুলিল্লাহ, সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, কতক্ষণ ঠিক কিনা? কারণ আমরা তাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি, কথা ঠিক কিনা? তার জন্য জীবন দিতে প্রস্তুত থাকি সদাই, কথা ঠিক না বেঠিক? তবু তার সান্নিধ্য আমরা অর্জন করতে চাই, তবু তার সন্তুষ্টি আমরা অর্জন করতে চাই, তার তৈরি জান্নাতের মেহমান হতে চাই। জাহান্নামে যাওয়ার জন্য এক সেকেন্ডের জন্য আমরা প্রস্তুত নাই, কথা ঠিক কিনা? জীবনে যা আসুক, যা কিছুই আসুক না কেন, জেল জুলুম হুলিয়া সব মাথা পেতে মেনে নিতে পারি, কিন্তু তার ব্যাপারে কোনো আপোষ করতে আমরা রাজি নয়, কথা ঠিক না বেঠিক? এটি কার সিদ্ধান্ত? তারই সিদ্ধান্ত। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, ওয়া কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমার বন্ধু, আপনার রবের সিদ্ধান্ত, আপনার রবের সিদ্ধান্ত, হুকুম চলবে, ইবাদত চলবে কার? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত করো না, করা যাবে না, শুধুমাত্র একমাত্র কার ইবাদত করব? কার? নুন খাইব যার, গুণ গাইব তার, কথা কোন ঠিক কিনা? নুনকে খাওয়ায়, গাছে ফলকে দেয়, ও মুসলমান, ফসলকে দেয় জমিনে, পানির নিচে মাছকে দেয়, আকাশ থেকে বৃষ্টি দেয় কে? বৃষ্টি বন্ধ করে দেয় কে? সর্ব অবস্থায় তাকেই মানি, তাকে জানি, অন্য কাউকে চিনি না, কথা কোন ঠিক কিনা? শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল ওয়াদি ও সাহরা ও সমন্দর, মোর মলখ দাম দর তৈর কবুতর, শাম সেহের জুলমত জো আহমর আসফর, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া। জোরে কোন মারহাবা। আকাশ থেকে বৃষ্টি দেখে, পানির নিচে মাছকে দেয়, মায়ের গর্ভে সন্তানকে দেয়, আমার হায়াতের মালিককে, ক্ষমতার মালিককে, ক্ষমতায় বসায় কে, ক্ষমতার থেকে নামায় কে? আল্লাহ। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন কদা রব্বুকা, আমার বন্ধু আপনার রবের ডিসিশন, আপনার রবের সিদ্ধান্ত দুইটা। এক নম্বর সিদ্ধান্ত হলো আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, ইবাদত চলবে শুধুমাত্র একমাত্র কার? গোলামি করব কার? ও মুসলমান, আল্লাহরটা খাইবা, আল্লাহরটা ফিনবা, আল্লাহর অক্সিজেন, আল্লাহর বাতাস, আল্লাহর আকাশ। আর দিন শেষে গায়রুল্লাহর সামনে যায় সেজদা করবা আর বলবা, বাবা দে দে বাবা দে দে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়ে দিলাম, আমার সাথে শিরিক করবা, পার্টনার বানাইবা, এই অপরাধ ক্ষমারও যোগ্য অপরাধ ক্ষমা করা হবে না। শিরিক ছাড়া যে কোনো অপরাধ যাকে চাই আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি। কথা কোন ঠিক কিনা? এই জন্য শিরিক করা যাবে না। গায়রুল্লাহ চিনি না, মানি না, বিশ্বাস করি না। কথা কোন ঠিক কিনা? আমরা দুর্গা চিনি না, আমরা দরগা চিনি না। দুর্গা পূজাও হারাম, দরগা পূজাও হারাম। কথা কোন ঠিক কিনা? এই মুসলমান, আমরা কাকে চিনি? একমাত্র কে? যার নুন খাইব তার গুণ গাইব। আল্লাহ বলেন, ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত। আফসোস, মানুষ তার রবের কাছে বড় নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? মানুষ আমার সবকিছু ভোগ করে, এই মানুষ যায় আবার আরেক মানুষকে সজদা করে, এই মানুষ যায় গাছ সজদা করে, এই মানুষ যায় মাছ সজদা করে, এই মানুষ চন্দ্র সজ্জা করে সজদা করে, এই মানুষ সূর্য পূজা করে, অথচ ভুক করে আমার সজদা করে আমার মাখলুক করে। কথা কোন ঠিক না বেটি? এই জন্য মুসলমান, আল্লাহ ছাড়া অন্য কাউকে মানি না, জানি না, বিশ্বাস করি না। কারা কারা রাজি আছো হাত বাড়াও। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ রব্বুনা, বলেন আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ঠিক কি না?
নাহনু কুল্লুনজুল ইসলাম কানুনুহু আল কোরআন ক্বালাল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক না? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাইল। ঠিক না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ও মুসলমান জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ও মুসলমান, নারায়ে তাকবীর। আল্লাহ কো সিদ্ধান্ত দুইটা। এক নম্বর সিদ্ধান্ত হলো ইবাদত হবে কার? ইবাদত হবে কার? ও মুসলমান, আল্লাহর সকল সৃষ্টি আল্লাহকে মানে, শুধু মানুষ নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে নাই পশু নিমক হারাম, আল্লাহ বলে নাই কুকুর নিমক হারাম, আল্লাহ কোরআনে বলে নাই শুয়োর নিমক হারাম। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসান আলি রব্বিহি লাকানুদ, হায়রে মানুষ তার রবের কাছে নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? একটা কুকুর যদি তোমার বাড়ির কিবা হাড্ডি খায়, একটা বিড়াল যদি তোমার বাড়ির দুয়ারে কাঁটা খায়, যতই প্রহার করো তোমার বাড়ি ছেড়ে যাবে না। কথা কোন ঠিক কিনা? কুত্তারে যতই মারম, কুকুর লেজটা শুধু ঘুরাবে আর বলবে, মালিক যত খুশি মারতে পারো, তোমার বাড়ির হাড় খাই, মাংস খাই, এই জন্য আমি কখনো তোমাকে রেখে কোথাও যাব না। ঠিক কিনা? এই মগবাজার এলাকার বিড়াল তোমার বাড়িতে কাঁটা খায়, মাছ তো তুমি খাও, কাঁটাটা বিড়ালকে দাও। এই কাঁটা খাইয়া তোমার এমন বশীভূত হলো, এই বিড়ালের যন্ত্রণা যদি বিড়ালকে বস্তার মুখে বইরা মালিবাগ রেল গেটেও রাইখে আসো, দেখবা রাত্রেবেলা আবার চলে এসে বিড়াল, আবার ম্যাও ম্যাও করে ওই বাসা নম্বর হোল্ডিং নম্বর খুঁজে বের করে বিড়াল আবার তোমার বাড়িতে হাজির। কথা কোন ঠিক কিনা? কবুতর পালো, কবুতর ছাদের উপরে কবুতর পালো, এই কবুতরকে তুমি কি খাওয়াও? দানা খাওয়াও, গম খাওয়াও, চাল খাওয়াও, শস্য খাওয়াও। এই কবুতর উড়াল দিয়ে চলে গেছে সেই সানার পার যাত্রা বাড়ি চিটাগং রোড, ঠিক এই সন্ধ্যাবেলা আবার মালিকের বাড়িতে চলে আসছে উড়াল দিয়ে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় সব তার মালিকরে চিনে, কিন্তু মানুষ তার মালিককে চিনল না।
কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ মানুষকে নিমুখ হারাম বলেছেন। এই জন্য আমরা নিমুখ হারাম হব না। সুখে থাকি দুঃখে থাকি আমার রবকে, কে আমার রব? আমি দাঁড়ায়ও বলবো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রুকুতেও যায় বলবো সুবহান রব্বিয়াল আজিম, সিজদায় যায় বলবো সুবহান রব্বিয়াল আলা। এই রবের গোলামকে যখন কবরে প্রশ্ন হবে মার রব্বুকা, অটোমেটিক টাস টাস করে বলে দিবে রব্বি আল্লাহ। কথা কোন ঠিক কিনা? কারণ আমি দাঁড়ায়ও বলি রবকে আল্লাহ, আমি রুকুতেও যায় রবকে আল্লাহ, আমি কপাল মাটিতে টেকায়ও বলি রবকে। আমার জীবনের তিন অবস্থায় রব আল্লাহ। সুতরাং কবরে যাওয়ার পর যখন বলা হবে মার রব্বুকা, টাস টাস করে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। ওমা দিনুকা, তোমার ধর্মের কি নাম? টাস টাস বের হয়ে যাবে দিনী আল ইসলাম। ওমান নবিয়ুকা, তোমার নবীর কি নাম? টাস টাস বের বের হয়ে যাবে হাজা হুয়া মুহাম্মাদুন নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন সিদ্ধান্ত দুইটা জটিলভাবে হয়ে গেছে, ব্যতিক্রম করা যাবে না, রেজুলেশন ভাঙ্গা যাবে না, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এটা অমান্য করার কোনো সুযোগ নাই। দুইটা সিদ্ধান্ত, এক নম্বর সিদ্ধান্ত হলো ইবাদত হবে কার?